রবিবারের সকালটা শুরু হয়েছে এই ননির ডাক শুনে। এ কিন্তু আমাকে সকাল সকাল এসে ঘুমটা ভাঙিয়ে দিল। শুভ সকাল আমার সকল প্রিয় বন্ধুরা, পূর্ব মেদিনীপুর জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি মানসী। বন্ধুরা, তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো আশা করি খুব ভালো আছো। ছোটদের ভালোবাসা, বড়দের আশীর্বাদ নিয়ে আমি আমার আজকের ব্লগটা শুরু করলাম। আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই স্বাগত এবং অনেক অনেক ভালোবাসা। বন্ধুরা, সকাল সকাল দেখো এ কিন্তু আমার বাড়িতে এসে গেছে, এসে কিন্তু এই যে শরবত খেয়ে নিয়েছে। তারপরে দেখো আর একটা গণেশ ঠাকুর নিয়ে আম খেলা করতে শুরু করে দিয়েছে। আর আমি ওই গণেশ ঠাকুরটা নিয়ে একটু একবার মাথায় গড় করে ওর হাতে আবার দিয়ে দিলাম। তারপর দেখো বন্ধুরা, আমি কিন্তু শরবতটা খেয়ে আমি বাসনটাকে ধুতে নিয়ে চলে এসেছি। আর আজকে কিন্তু দেখো সকাল সকাল কিন্তু খুব সুন্দর রোদটাও বেরিয়েছে। আর ভাবলাম যে হ্যাঁ, সত্যিকারের অনেকটাই রোদ উঠেছে, যখন অনেক কিছু জামা কাপড় কাচাকাচিটা করেই নেব। তার কিছুক্ষণ পরে কিন্তু বৃষ্টি এসে গিয়েছিল, আর ওই বৃষ্টিতে ভিজে গিয়েছিলাম কাজটার সাথে সাথে। তারপরে কিন্তু আমি চান করে চলে এসেছি। আর এখন চান করে চলে এসেছি কোথায় বলো তো? পুজো দিতে, এই যে আমার গীতায় ফুল তুলসী দিতে। আর জানো তো বন্ধুরা, আমরা তো মেয়ে, আর আমাদের সুবিধা অসুবিধা অনেকটাই থাকে, যার কারণে যখন আমাদের খুব অসুবিধা হয়ে যায় তখন আমি কিন্তু এই গীতায় ফুল তুলসীটা দিতে পারিনি। তখন কি করব, বাধ্য, কিচ্ছু করার নেই, আমি কিন্তু মনে মনে স্মরণ করে নিতাম চান করার পরে। তো তারপরে দেখো বন্ধুরা, চান করে পুজো টুজো করে নিচ্ছি আমি। আর ওদিকে দেখো আমার একটা কিন্তু ছোট্ট শিবলিঙ্গ আছে, ওর মধ্যে আমি জল দিয়ে দিয়েছিলাম। তারপর ধূপ দিয়ে আমি পুজো করতে চলে এসেছি।
দেখো এই রোদ আর এই বৃষ্টি, একবার করে বৃষ্টি হচ্ছে আর একবার করে রোদ উঠছে। আর আমাদের রান্না করতে যেতে খুব অসুবিধা হচ্ছে। এই একবার ছাদে জামা কাপড় মেলা হয়ে আছে, তাকে একবার গুঁড়োতে যাচ্ছি আর একবার আসতেছি।
এখন দেখো বন্ধুরা, আমি কিন্তু রান্না বান্নাটা সেরেই নিয়েছি। আর তোমরা তো দেখতেই পেলে যখন তখন বৃষ্টি হচ্ছে, যখন তখন রোদ উঠছে, আর আমাকে ছুটে দৌড়ে কাজ করতে হচ্ছে। আর এদিকে ভাতের হাঁড়িটা করে নিয়েছি, আর ওইদিকে আমি সবজিগুলো রান্না করে আগেই রেখে দিয়ে এসেছি। আর তারপরে দেখো বন্ধুরা, আমি কড়াটা মেজে নিতে চলে এসেছি। আর ব্লগটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর আমার যারা নতুন বন্ধু তাদেরকে একটা অনুরোধ রাখছি যে তোমরা আমার ভিডিওগুলো ফুল দেখে তারপরে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর আমার যারা পুরনো বন্ধু তাদের তো বলার কিছুই নেই, তারা আমার ভিডিওগুলো দেখে আমাকে লাইক কমেন্ট করো।
আর ওই দিকে দেখো, ওই যে পুচু মেয়েটা, ও কি করছে বলো তো, চান করতে নেমেছে। আর হ্যাঁ, ও কিন্তু একা চান করতে নামে না, ওর মা কিন্তু ওই সাইডে দাঁড়িয়ে আছে আর আমি কিন্তু আছি এই সাইডে। আর ওর খুব মজা লেগেছে, আমি আর ভিডিওটা দেখে না ওর খুব ভালো লেগেছে, যার কারণে ওকে একটু আমি ভিডিও করে নিলাম। তো চলো বন্ধুরা, আমার কিন্তু ভিডিওটা দেখতে দেখতে বা কথা বলতে বলতে আমি তোমাদের সুন্দর সুন্দর কমেন্টের উত্তরগুলো দিয়ে দিই। এই যে সুনিতা দিদিভাই, দিদিভাই আমার ভিডিওটা দেখে লাইক করে পাশে থেকেছে, আর আমার পাশে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর হ্যাঁ গো বন্ধুরা, তোমরা কে কোথা থেকে আমায় কমেন্ট করছো একটু কমেন্ট বক্সে লিখে জানাবে, আর তাহলে আমার বলতে সুবিধা হবে। আর অন্যদিকে প্রিয়াঙ্কা বোন বলেছে আমার ভিডিওটা নাকি খুব ভালো লেগেছে। আর তো বোন, তোমাকে অনেক অনেক ভালোবাসা রইল। আর হ্যাঁ বন্ধুরা, আমি কিন্তু প্রত্যেকের কমেন্টে রিপ্লাই দেই। কিভাবে দেই? কোনো কোনো সময় আমি কিন্তু ভিডিওর মাধ্যমে দেই, আবার কোনো কোনো সময় আমি কিন্তু কমেন্ট বক্সে লিখে দিই। তো তোমরা কেউ কিছু মনে করবে না, আর তোমরা যে যেখান থেকে পারো রিপ্লাইগুলো দেখে নিও, হয় ভিডিও থেকে না হলে আমার রিপ্লাই বক্স থেকে। তো দেখো বন্ধুরা, তারপরে কিন্তু ভীষণ বৃষ্টি এসে গিয়েছিল। আর এই যে আমি সকালে জামা কাপড়গুলো কেচেছিলাম, এগুলো কিন্তু মিলতে পারিনি, যার কারণে আমি কিন্তু এক জায়গায় কুটিয়ে রেখে দিয়েছিলাম। তারপরে এখন দেখলাম যে খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট নিয়েছিলাম। আর হ্যাঁ জানো তো বন্ধুরা, আমি কিন্তু কোনোদিন দুপুরবেলা রেস্ট নেওয়ার সময় পাই না, আর আজকে একটু সময় পেয়েছিলাম রেস্ট করার জন্য। তারপরে দেখলাম যে ভীষণ রোদ উঠে গিয়েছে। তারপর আমি তড়িঝড়ি করে ছুটে চলে এলাম আমাদের ছাদে। এসে ওই যে জামা কাপড়গুলো মেলে দিচ্ছি। এগুলো না আবার রোদে বাতাসে মেলে দিলে না এগুলো আর মেলার জায়গা নেই। এমনিতেই বর্ষাকাল, অনেক জামা কাপড় মেলা হয়, আর তার উপরে আবার এই যে এক্সট্রা কাচাকুচি, আর আমাদের জায়গা থাকে না। তো এখন বাজে বিকেল সাড়ে চারটা। এই যে সাড়ে চারটার সময় আমাদের না কলে জল ছাড়ে, আর আমি কি করলাম, এক বালতি জল ভরে নিলাম। আর যেহেতু সাবমার্সেলের জল আমরা কিন্তু খাই না, আমরা কল থেকে জল তুলে এনেই খাই। আর এই জলটা কি করি বলো তো, আমাদের টুকটাক রান্নার বান্নার কাজে লেগে যায়, যার কারণে এক বালতি ওই সাবমার্সেলের জল ধরে রেখে দিই। তারপর দেখো আমি কিন্তু এই যে আমাদের ছোট্ট ঘরে চলে এসেছি এই যে ঝাড় দিতে। এখন যেহেতু বর্ষাকাল আর খুব একটা বাইরে ঝাড় দিতে হয় না, কাদা প্যাচ প্যাচানি তো, যার কারণে টুকটাক ঝাড়টা দিয়ে দিলেই হয়ে যায়। আর বলতে পারো কম সময়ে আমাদের কিন্তু কাজটা সারাই হয়ে যায়। তারপরে এখন চলে এসেছি আমি আমার এই বড় ঘরে, এসে কিন্তু এই যে ঝাড়টা দিয়ে দিচ্ছি। এই যে আমাদের সামনের উঠানটা কিন্তু ঢালাই করা, আর যার কারণে একটু ঘষে ঘষে ঝাঁটটা দিতে হয়, কারণ বর্ষাকালে বর্ষাকালে তো একটু স্লিপার হয়েই যায়। আর এই ঝাঁটা দিয়ে ঘষে ঘষে ঝাঁট দিলে না ওই যে আর ওই স্লিপারটা হতে পারে না খুব একটা।
তো মাঝের মধ্যে মনে হয় যেন সংসার ত্যাগ করি। কি বলো তো? না না, আমি কিন্তু সংসার ত্যাগ করার কথা বলতে চাচ্ছি না। আমি যে গোবিন্দ সংসারে এসে পড়েছি, এটাই আমার ভাগ্য খুব ভালো ছিল যে আমি গোবিন্দ সংসারে এসে পড়েছি। যাই হোক বন্ধুরা, কেন বললাম আমি যে না মাঝে মাঝে একা হয়ে যাই গো, আর আমার কিছু ভালো লাগে না, যার কারণে ওইটা একটু মনের কষ্টতে আমি কথাটা বললাম। সংসার ত্যাগ করব না, যে সংসারে নিয়ে পড়েছি সে সংসারই থাকবো, যত দুঃখ কষ্ট থাক না কেন সংসারকে জড়িয়েই আমি থাকবো। তো যাই হোক বন্ধুরা, আর বলবো না। দেখো সন্ধেবেলা চলে এসেছি এই যে চা খাওয়ারটা নিয়ে। আর কিন্তু অনেকক্ষণ সন্ধে আরতি দেওয়ার পরে আমি কিন্তু বসেছিলাম অনেক অনেকক্ষণ ধরে মন মারা হয়ে। তারপরে চলে এসেছি একটু চা করে নিতে, আর চাটা খাচ্ছি আর ভাবতেছি কি রান্না করব। আর এই যে বন্ধুরা দেখো, চাটা যে খাচ্ছি কোথায় বলো তো, একটা আসন রেখেছি বিছানের উপরে, কারণ বিস্কুটের গুঁড়া যদি পড়ে না বিছানটা পিঁমড়া হয়ে যাবে, আর রাতে তো আমাদের ঘুমানোর অসুবিধা হয়ে যাবে, যার কারণে ওই যে দেখতে পাচ্ছ একটা আসন পেতে নিয়েছি। তারপর তোমাদের দাদাভাইকে ফোন করলাম, ওকে জিজ্ঞেস করলাম যে কি করব। ও বলছে যে আজকে একটু ভাত খেয়ে নেবে, আর যার কারণে সকালবেলা সবজিগুলো আছে আর রান্না করতে হবে না, আর একটু সেদ্ধ ভাত করে নেব। আর এই দেখো ভাত বসাতে চলে এসেছি। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই সুস্থ থেকো।